এখানে পানি ছেড়ে দিচ্ছে, যার কারণে আজকে আমাদের দেশের সাধারণ মানুষ আমরা ভুক্তভোগী। আমরা তীব্র প্রতিবাদ জানাই ভারত সরকারকে। আমরা জানাতে চাই, বলতে চাই যে আপনারা, আমার মনে হয় শত্রুতামূলকভাবে আমাদের দেশের
ভারতের ফারাক্কা গেট খুলে দিয়ে রাতারাতি ভাসিয়ে দিলেন বাংলাদেশকে। হ্যাঁ প্রিয় দর্শক, ভারতের ফারাক্কা গেট খুলে দিয়ে বাংলাদেশকে রাতারাতি ভাসিয়ে দিলেন। বর্তমান বাংলাদেশের অবস্থা যদি আপনারা দেখেন তাহলে আপনার কান্না করতে বাধ্য হবেন। বেহাল অবস্থা বাংলাদেশে। বাংলাদেশের বাচ্চা বাচ্চা মানুষরা, অনেক মানুষ তারা মৃত্যুবরণ করছেন এই বন্যাতে, তাদের পুরো দেশকে ভাসিয়ে নিয়ে যাচ্ছেন। ভারতের ফারাক্কা গেট খুলে দিয়ে আদৌ কি সত্য কি ভারতের ফারাক্কা গেট খুলে দিয়ে বাংলাদেশ কি ভেসে যাচ্ছে? এটা কতটা সত্য বা কতটা মিথ্যা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আর বর্তমান বাংলাদেশের অবস্থা কি কেমন আছে এই ভিডিওটি সম্পূর্ণ বিস্তারিত দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আগে আমরা ভিডিওটি দেখে আসি বাংলাদেশের বর্তমান অবস্থাটা এখন কি হয়ে আছে। তো অতি অবশ্যই আমরা ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন আগে ভিডিওটি দেখে আসি।
একজন মহিলার বোরকা পরা লাশ একটি হাওরে ভেসে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
গেট খোলা নেই, গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান আপনি যান।
ঢুকে দাম, ঢুকে দাম,
বোট ভিতরে ঢুকেন না কেন? উনি বাসায় ঢুকক।
সমস্যা নেই। দেখলে আমার পরে দেখা যাবে। হ্যাঁ, ওই আছে কিনা দেখো কোনি।
ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন, এ করিও না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে করে নিয়ে যান। আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি? ভাই লইয়েন না, দরজা মধ্যে।
প্রাকৃতিক দুর্যোগের পানিটা, এটা পার্শ্ববর্তী দেশ ভারত থেকে তারা বান কেটে দিচ্ছে, তারা এখানে পানি ছেড়ে দিচ্ছে, যার কারণে আজকে আমাদের দেশের সাধারণ মানুষ আমরা ভুক্তভোগী। আমরা তীব্র প্রতিবাদ জানাই ভারত সরকারকে। আমরা জানাতে চাই, বলতে চাই যে আপনারা, আমার মনে হয় শত্রুতামূলকভাবে আমাদের দেশের মানুষের উপর এই অত্যাচার নির্যাতনে নেমেছেন। আমাদের দেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ হয়েছি দেশ গড়ার জন্য, কিন্তু এর মধ্য দিয়ে আমাদের উপর এই ধরনের অত্যাচার নির্যাতন আমরা মেনে নেব না। এই জন্য আমরা সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ রাখবো, আরেকদিকে সাধারণ মানুষের পাশে ত্রাণ সহায়তা নিয়ে যাচ্ছি। মানুষকে বাঁচিয়ে রাখতে হবে, মানুষ বাঁচলে দেশ বাঁচবে, এটা আমাদের স্লোগান। ইনশাল্লাহ আমরা সবাইকে নিয়ে আমরা এই দেশটাকে গড়বো, ঐক্যবদ্ধভাবে গড়বো, এই সরকারকে আমরা সহযোগিতা করব।
মোদিকে কি বলবো, সে আমাদের দুলাভাই হয়। আমি তো এখন এটাই বলবো, সে তার ওয়াইফকে বাপের বাড়ি থেকে ভাগিয়ে দিয়েছে দেখে সে এখন খুব রুষ্ট, যার কারণে সে শ্বশুর বাড়িকে প্লাবিত করে দিচ্ছে। রসই ঘরে গিয়ে আমি তো কলা খাই। এই বছর থেকে পদ্মার ইলিশ পাঠানো হবে না। তখনই আমরা আসলে দেখলাম অনেকে বলছে যে তখন এই কারণেই তারা পানি ছেড়েছে, এই কারণে তারা পেঁয়াজ দেওয়া বন্ধ করে দিয়েছে। তাহলে আমি বলবো যে তাদের বন্ধু সরকার হাসিনার সরকার থাকাকালীন সময়ে কেন তারা যখন তাদের পানির উচ্চতা বেড়ে যেত তারা তারা কথায় কথায় বাংলাদেশের ভিতরে পানি ছেড়ে দিত, তখন কেন তারা পেঁয়াজ আমদানি বন্ধ করে দিত? তখন তো আমরা দেখেছি যে এক হাজার টন করেও হচ্ছে গিয়ে ইলিশ ভারতে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে, তাও নামমাত্র মূল্যে, যেখানে ওখানে তারা দেড় কেজি থেকে দু কেজির ইলিশ সাড়ে ছয়শো রুপিতে পায়, বাংলা বাংলাদেশি টাকায় সেটা আটশো হতে পারে বা নয়শো। সেখানে বাংলাদেশে আমরা কেন আঠারোশো দু হাজার টাকা করে ওই ইলিশ মাছ মাছগুলো খাচ্ছি? এই যে ওরা আমাদেরকে নিজেদের বন্ধু বলে দাবি করে, এটা আসলে আমার কাছে একটা জোকস মনে হয়। এ যুগে এসে এত পরিমাণ হাস্যকর মনে হয় যে আমি আসলে হাসতেও ভুলে যাই মাঝে মধ্যে, যে কিভাবে একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রকে এইভাবে মানে শোষণ করে খাচ্ছে আর আমরা সেই শোষণটাকে বন্ধুত্ব হিসেবে গ্রহণ করছি, সেটা আমি বুঝি না। বাঁধটা কেন নির্মাণ করলো, বাঁধগুলো ওনারা কেন নির্মাণ করলো? যখন আমরা দেখেছি যে তেপ্পান্ন সাল থেকেই ফারাক্কা বাঁধ নির্মাণের কার্যক্রম ঘোষণা করা হয়, এর পরবর্তীতে দফায় দফায় একাত্তরে এই বাঁধটা হচ্ছে গিয়ে শেষ হয়, কাজ সম্পূর্ণ কাজ শেষ হয়, মূল গঠন কাজ শেষ হয়। পরবর্তীতে যতটুকু ছিল সেটা পঁচাত্তরে সে সম্পূর্ণ শেষ করা হয়। যদিও পঁচাত্তরে এসে আমাদের শেখ মুজিবুর রহমান সাহেবের মৃত্যুর পর এরা এই বিষয়টা নিয়ে আর আমাদের সাথে বসেনি। যদিও পরবর্তীতে ওরা কথা দেয় যে ওরা পানি ছাড়বে না, কিন্তু ওরা দফায় দফায় পানি ছেড়েছে, বাংলাদেশ প্লাবিত করেছে। আমরা গত পঁয়ত্রিশ বছর ধরে ওরা মুহুরীর এই বাঁধটাতে ওরা পানি ছাড়তো না, তাহলে এখন কিভাবে এত পরিমাণ পানি হয়ে যা এত পরিমাণ পানি হয়ে গিয়েছে যে পানি উপচে পড়ে যাচ্ছে। গত কয়েক বছরের ইতিহাস ঘাটাঘাটি করলেই তো আমরা দেখতে পারি যে কিভাবে আমাদের উত্তরাঞ্চলকে এরা প্লাবিত করছে। রসই ঘরে গিয়ে আমি তো কলা খাইনি, খুলে বলি, এটা একটা ভৌগোলিক বিষয়। যখন এই অব প্রাকৃতিকভাবে যে কাঠামোটা সৃষ্টিকর্তা থেকে গঠন করা হয়েছে, যে ওই উচ্চ ভূমি থেকে হিমালয়ের পানিগুলো গলিত হয়ে নিম্নভূমি ঢালু হয়ে এই এই অঞ্চলের দিকে আসবে। যখন অখণ্ড ভারত ছিল তখন এত সমস্যা ছিল না, কিন্তু এখন আমরা একটা স্বাধীন রাষ্ট্র। আমরা যদি ভারতের দিকেই তাকাই, আমরা দেখব যে এই পানিগুলো ধরে রাখ পানি ভূগর্ভ কতটুকু পানি ধরে রাখতে পারে, কতটুকু পানি ধরে রাখতে সক্ষম, সেটা তো আমাদের বুঝতে হবে। যখনই এই ভূগর্ভকে আমরা অতিরিক্ত পানির চাপ দেই, আমরা দেখেছি যে বাঁধগুলো নির্মাণের পর গঙ্গা নদীর যেই ধারণ ক্ষমতা তা অতিরিক্ত হয়ে যাওয়ায় বারবার সিকিমের সিকিমে ভূমিধস হচ্ছে, পাহাড় ধস হচ্ছে, তারপর ওই অঞ্চলটা হচ্ছে গিয়ে প্লাবিত হয়ে যাচ্ছে, মানুষ মরে যাচ্ছে। একা যে বাংলাদেশের ক্ষতি হচ্ছে তা কিন্তু নয়, একা যে আমাদের আমরা কথা বলে আমরা প্রাণহানি করছি তা কিন্তু নয়, ওদের ভিতরেও ইন্টারনাল ইস্যু চলছে, আমরা বারবার এগুলো দেখছি, ওরা প্রকাশ করছে। তো এই যে ওদের দেশটা যে দেশে যে এই ধরনের জলোচ্ছ্বাস তৈরি হচ্ছে, আমরা দেখি যে তারা বিভিন্ন খাল খনন করে গঙ্গার পানিটাকে ওরা ভারতেই রাখার চেষ্টা করছে, যার ফলে ওইখানে প্রচুর পরিমাণ ভূমিধস হচ্ছে, আর ভূমিধসের কারণে মানুষের যা প্রাণ পর্যন্ত চলে যাচ্ছে। তো এই ইস্যুগুলো তো আসলে সকল কিছুই হচ্ছে ভৌগোলিক। এখন ভৌগোলিক ইস্যু যদি আপনারা রাজনৈতিকভাবে হ্যাঁ এটার দায়িত্ব বা যাই নিতে চান, তাহলে এটা তো আসলে উচিত হবে না।
চায়না এবং ভারতের সাথে বাংলাদেশকে ন্যায্যতার ভিত্তিতে, স্বার্থের ভিত্তিতে, উইন উইন সিচুয়েশনের উপর ভিত্তি করে চুক্তি করতে হবে। প্রয়োজনে আন্তর্জাতিক ফোরামে যেতে হবে। যদি বাইল্যাটারালি কোনো দেশ আমাদেরকে সাহায্য না করে, we must and we should go to the international forums to force those countries to come under the treaties for the upper stream and the lower stream countries to share the fair part of the water. বারবার আমরা দাবি করেছি, ইটনা মিঠামইন রাস্তা ভেঙে দেন। এই তিরিশ কিলোমিটার ফলস ডেভেলপমেন্টের রাস্তা আমরা আমাদের দরকার নাই। আমরা চল্লিশ লক্ষ মানুষকে ঘরে রাখতে চাই। রাস্তায় ঘুমাবে এমন মানুষ আমাদের দরকার নাই এই মুহূর্তে।
আসলে এত পানি কোথায় থেকে আসছে? এটা তো বৃষ্টি পানি হতে পারে না কখনো, কারণ বৃষ্টি এত পানি কখনো হয় না। এত পানি কোথা থেকে আসছে আমরা সেটা জবাব চাচ্ছি। এবং এই পানি কেন বন্ধ হচ্ছে না বাংলাদেশ থেকে? এত পানি কেন হবে? এরকম পানি আসলে ষষ্ঠী ডুবতে সময় লাগবে না আমার মনে হচ্ছে। লাইভটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কি একটা অবস্থা, এক মাজা পানিতে হেঁটে হেঁটে যাচ্ছে সাধারণ মানুষ কষ্ট করে। প্রত্যেকটা যানবাহন রাস্তা দাঁড়িয়ে আছে, গাড়ি মানে পুরো মাজা সমান পানি গাড়ির। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির মাজা সমান পানি, এবং কিন্তু সাধারণ মানুষ কিন্তু অনেক কষ্ট হয়ে হেঁটে যাচ্ছে, এবং কি আমিও হেঁটে হেঁটে যাচ্ছি তাদের সাথে, কিন্তু এত পরিমাণ মানে পানির স্রোত স্রোতে নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু অনেক কষ্ট করে যাচ্ছি। এবং কি বলবো দুঃখের কথা, মানুষ এখান থেকে মানে অনেকে কিন্তু হারিয়েও যাচ্ছে, অনেক বাচ্চারা হারিয়ে যাচ্ছে, এখানে স্রোতে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু আসলে এত পরিমাণ কষ্ট করে এখানে আসছি নোয়াখালী ফেনীতে। আপনারা অবশ্যই এগিয়ে আসুন, নোয়াখালী ফেনী মানুষকে বাঁচান। সবাই একটা করে স্পিড বোট, নৌকা যে যা পারেন নিয়ে আসেন, ট্রলার নিয়ে আসেন, শুকনা খাবার নিয়ে আসেন। শুকনা খাবারের সাথে অবশ্যই একটা স্পিড বোট কিংবা নৌকা নিয়ে আসবেন খাবার দেওয়ার জন্য, কারণ নাই তাহলে কোনো লাভ হবে না। এখানে এসে আপনার এখানে নৌকা পাওয়া যাচ্ছে না, স্পিড বোট পাওয়া যাচ্ছে না। আসলে খুবই খারাপ পরিস্থিতি বর্তমানে নোয়াখালী ফেনীর মানুষ এর কান্নাকাটি দেখলে আপনার আসলে কি বলবো আমি দুঃখের কথা। আপনি দেখতে পাচ্ছেন পানির কি পরিমাণ স্রোত দেখা যাচ্ছে, এত পানির স্রোত। প্লিজ লাইভটা সবাই শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে। আপনি দেখতে পাচ্ছেন ঘর বাড়ি সব ডুবে গেছে ফেনী এলাকার।
লাইভটা দেখতেছেন কোন জায়গাতে প্লিজ জানাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান দেশের অবস্থা, আসলে ফেনীর মানুষ ভালো নেই, ফেনীর মানুষ বাঁচতে যাচ্ছে, ফেনীর মানুষের জন্য শুকনা খাবার দরকার। আসলে ফেনীর মানুষের এখন খুবই কষ্ট। ফেনী, নোয়াখালী, কুমিল্লা মানুষের জন্য সবাই দোয়া করবেন, সবাই আসেন, সবাই এগিয়ে আসুন, আপনারা শুকনা খাবার নিয়ে আসুন, পানির একটা করে নৌকা নিয়ে আসুন সবাই, কারণ ফেনীর মানুষের অবস্থা খুবই খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যুক্ত আছি সরাসরি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফেনীর এখন বর্তমানে অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। লাইভটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। লাইভটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে তা জানিয়ে comment করবেন। এত পরিমাণ মানুষের কষ্ট আসলে আপনারা না দেখলে নিজ চোখে বুঝবেন না, কারণ পানি, এত পানি আপনার কোথা থেকে আসছে? এটা তো বৃষ্টির পানি কখনো হতে পারে না। এটা কি বৃষ্টির পানি আপনাদের কাছে মনে হচ্ছে? ভাই, আপনার কাছে কি মনে হচ্ছে এটা বৃষ্টির পানি?
না না, আমার কাছে বৃষ্টি পানি মনে হচ্ছে। আমি সিলেট আমি সিলেট থেকে আসতেছি।
এটা কি মনে হচ্ছে? সিলেট থেকে আসতেছেন, ডলের পানি এগুলা, তো পানি কি তারা ছেড়ে দিছে?
হ্যাঁ, ইন্ডিয়ার পানি, ঢলের পানি, ঢলের পানি মনে হচ্ছে। এটা একটা শিওর বলতে পারবো না, এটা এটা তো অন্ধকার দরকার।
দর্শক, লাইভটি সবাই শেয়ার করবেন। লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে জানাবেন কমেন্টে প্লিজ। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে খুব খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব খারাপ অবস্থা। ফেনীর মানুষ বাঁচতে চাচ্ছে, ফেনীর মানুষের জন্য খাবার লাগবে, ফেনীর মানুষের পানি লাগবে। এই পানি আপনাদের দেওয়া দরকার। যারা দেশের বাইরে আছেন প্রবাসী বেলা সাহায্যের হাত বাড়িয়ে দেন। এখানে মানুষ কিন্তু শুকনা খাবার দরকার, শুকনা।
দর্শক, আপনারা দেখলেন যে বাংলাদেশের বর্তমান অবস্থা খুবই খারাপ। বয়স্ক থেকে বাচ্চা থেকে তারা তুলে যাচ্ছেন এই বন্যাতে। ভারত রাতারাতি ফারাক্কা গেট খুলে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দিলেন। এটা কি ঠিক করেছে? আপনাদের মতামত তো অতি অবশ্যই জানাবেন। আর বাংলাদেশের জন্য আপনারা দোয়াও করবেন যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়। এই হিসাব কিন্তু একদিন আল্লাহ তাআলাকে সত্যি লাগবে। তো অতি অবশ্যই আপনার মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। এরকম গুরুত্বপূর্ণ তথ্য ভিডিও পেতে হলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।